ধাক্কা দিলে ম্যাচটাই আলাই দেখতে হবে।
আমরা নেত্রীর কাছে নিয়ে যাব, আমরা পালন করছি, তার অনেক আগে থেকে আশা আছে তাকে আমরা গরুটা উপহার দেবো। এখন এই নেওয়া ইচ্ছা তার উপরে খুব ভালো লাগতেছে এবং এই এলাকা মানুষের সবারই খুব ভালো লাগতেছে যে এরকম একটা গরু উপহার দেওয়া সোহাগ মির্জা, যে সাধারণ একটা কৃষক, একটা কলিজাও লাগে যে এত বড় গরু দেওয়া, এটা একটা মন মানসিকতাও লাগে।
এখনই সে সোহাগ মির্জা রওনা হচ্ছে, সে বিশাল এক গরু নিয়ে। তার মনের ব্যথা যে আমি খালেদা জিয়াকে এই গরুটা উপহার দিয়ে দিলে আমার মন অনেক খুশি হবে, এই জন্য আমরা এলাকার বাসী সবাই খুশি।
একটা গরু প্রধানমন্ত্রী খালেদা জিয়ারে গিফট করতেছে, এতে আমরা সবাই আনন্দিত।
সোহাগ মির্জা বলছে আমাদেরকে নিয়ে যে আমাদের নেত্রী যদি সুস্থ সফল হতো তাহলে আমি এই গরুটা আমার নেত্রীকে গিফট করতাম। আমরাও ওনার সাথে, উনি বলছে যে আমাদের সাথে যাবা, তো আমরা ওনার সাথে আজকে গরুটা নিয়ে রওনা হয়ে যাচ্ছি। আমরা আশা করি আমার জননেত্রী বেগম খালেদা জিয়া, সে আমাদের জাতির মা, উনি আমাদের গরুটা গ্রহণ করুক।
ধরে গরুটার আমি লালন পালন করি। একদিন এভাবে আওয়ামী লীগের নেত্রী এক কৃষক আর শেখ হাসিনার গরু গিফট করছে, ওই দেখে আমার ভিতরে একটা আবেগ অনুভব আসছে যে আমিও আমার নেত্রীর এক সময় এই গরুটা নেত্রীর উপহার দেব। সেই জন্য এই গরুটা আমি লালন পালন করছি। এখন আমার দেওয়ার সুযোগ হয়েছে, আমি এখন গণতন্ত্র মাকে, দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে আমি গরুটা দেবো।